আপনার নামটা কি?
ভাই আমার নাম হুসেন আহমেদ।
হোসেন আহমেদ। ভাই আপনার সিম কিরকম হয়েছে ভাই?
বাইরে কি করতাম দুঃখের কথা, কত টাকা দিয়া এই সিমগুলো করছিলাম। ফুল আছে ছয় নাই, ছয় আছে ফুল নাই।
আপনি আপনার এই যে সইটা করছেন, আপনি এখানে কত টাকা লাভ হতে পারে বা লাভ হবে আশা করেন?
আমার মনে হয় না যে লাভ হবে আমার। আমার
কেন লাভ হবে? আপনার দেখতেছে এই যে ফলন ভালো দেখা, এই সামনে আইয়ে না, ফলন দেখাইতেছি না। এই যে দেখতেছে আপনার এখানে ফলন অনেক ভালো হয়েছে, এই যে ফলন সকল কেন তাহলে তারপরে আপনাদের এই যে ফুল আছে ভালো ফুল, আর তারপরে আপনার
ফুল অনেক ফুল না বাইরে এখন হরতালের কারণে তো কিছু করতে পারতেছি না। আর যেসব সময় হইতে আছে এসব সময় এখন আগে আছে 50 টাকা কেজি, এখন হচ্ছে 12 টাকা 20 টাকা।
তার মানে আপনার এই যে সিম খেতে করছেন ওইখানে, মানে এখানে আপনার কিরকম পরিমাণ, মানে কিরকম পরিমাণ আয় ইয়ে করছেন, ব্যয় করছেন?
এগুলা দিতে আমার ব্যয় হয়েছে। আমার এখানে হয়েছে মনে হয় 30,000 টাকা ব্যয় হয়েছে আমার।
খেত চলো, হ্যাঁ 30,000 টাকা।
এখনো আমি আবার 1 টাকাও পাই না, বিক্রি করি না,
মানে এখন পর্যন্ত আপনি ছবি বিক্রি করতে পারেন নাই, তার মানে আপনার কত টাকা, মানে তার মানে আপনি বলতেছেন যে এখানে আপনার ক্ষতির বাগে বেশি।
না বিক্রি করতে পারি না। হ্যাঁ, ক্ষতির ভাগে বেশি আমার।
না, আমরা তো দেখতে দেখছি যে ফলন অনেক ভালো হয়েছে, বাট অনেকগুলো অনেক ফুলও দেখা যাচ্ছে, দেখেন অনেক ফুলও দেখা যাচ্ছে। দর্শকরা মানে দেখেন আপনারা অনেক ফুল দেখা যাচ্ছে। উনি
তুই আসিস কে?
তারপরেও উনি বলতেছেন উনার ক্ষতি হবে। তারপর দেখা যাক ওনার সামনে আমরা একটু সামনে ঘুরে দেখি তার ফলনটা কিরকম হয়েছে। চলুন আপনারা আমার সাথে।
চলুন।
বেরোর কথা। ও এখানে বায়ু মতো আছে।
ও আবার আপনার বাইমও লাগাইছেন, বেগুন লাগাইছিলাম যে আবার দুই একটা
সই খেতলো ওই চালুস। ভাই আপনার তো মনে হয় সিমের পাশাপাশি বেগুনও লাগিয়েছেন মনে হয়।
হ্যাঁ ভাই আমি লাগাইছি, কিন্তু সিমের থেকে বেগুনের কিন্তু আরো বেশি লাভবান হবে, কিন্তু ফল না থাকলেও আমার লাভবান হবে।
পেঁপে আছে,
কেন আমার গাছটা আরো।
ও আপনার বেগুনে লাভ হবে বেশি, আপনি এটা আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি বেগুন গাছ তো অনেক কম হয়ে গেছে, আপনার একটু বড় বেগুন গাছ লাগানো দরকার ছিল। আপনার বেগুন তো অনেক পোকা, বেগুনে অনেক পোকা ধরে গেছে। আপনার বেগুন খেতে কি ওষুধ টষুধ দেন না আপনি?
তো পচে গেছে।
হ্যাঁ আমি দিতে আছি, পচা ওষুধ দিতে আছি, চানটা দিতে আছি, অনেকগুলা দিতে আছি, কিন্তু আমি দেখতে আছি আমার সময় থেকে আমার বেগুন অনেক লাভবান হবো।
আর এক মিনিট, এক মিনিট, আপনাদের এখানে কি কৃষি কর্মকর্তারা কেউ আসে না?
একটা বেগুন গাছে ধরেন না 5-6। হ্যাঁ আসে আসে, আমাদেরকে কিছু বলে যা, আর ওষুধগুলো দিতে আসে, ওষুধগুলো আমাদের কাজে লাগতেছে না, খারাপ মানে ওষুধ ধরেন না একটা ভালো দিলে পরের বার আসে ওগুলো ভালো হয় না।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা এখানে এসে একজন কৃষি কর্মকর্তাকে পেয়েছি। দেখ আমরা তার সাথে কথা বলি, সে কি বলতেছে। আপনার মানে এই যে কৃষকরা অনেক কথা বলতেছে, তাদের ফসল ভালো হতেছে না, এদের মধ্যে আপনাদের ইয়ে কি?
বলেন।
আমি লক্ষ্মীপুর জেলার উপজেলার কৃষি কর্মকর্তা প্রধান। আমরা এখানে এসে আমরা কৃষককে অনেক উপদেশ দিচ্ছি যে ফসল যেন ভালো হয়, যেভাবে ভালো হয়, যেভাবে রোপণ করলে কৃষকের চালান উঠবো, লাভবান হতে পারবে, কৃষকের চলার মতো সুবিধা হতে পারবে।
আমরা ফসল কি যেভাবে ভালো হয়, ভালো করা যায়, ভালো করা যায়।
আমরা ওইরকম ভাবে
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
দর্শক,
আরে নাই, নাই কি কিছু
তাই আমরা এখানে একজন কৃষক এবং কি একজন উপজেলার কর্মকর্তার সাথে কথা বলছি।
কৃষি কর্মকর্তা
তিনি বলছেন যে ওনারা কৃষকদের দারুণভাবে ইয়ে দিচ্ছে, তারপরে তবুও কৃষকের ফলন কেন খারাপ হচ্ছে তা নিয়ে আমরা বলবো যে তাদেরকে আরো বলবো যে যারা কৃষি কর্মকর্তা তাদেরকে বলবো যে তাদেরকে ভালো করে টিপস দেওয়ার জন্য, যেন ভালো করে ইয়ে করতে পারে, না তারা যেন ঠিকমতো এই ফসল
সরকারের কাছে
এই নিচে ডায়লগ হইতে হইব।
উৎপাদন করতে পারে, ছোট উৎপাদন করতে পারে। এগুলো উৎপাদন করলে তো দেশে যেমন রাজস্ব আয় হবে, তেমন কৃষকরা অনেক সচ্ছল হবে। এই বলে আমার রিপোর্ট এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমি
ধন্যবাদ।
এই বলে শেষ করছি। আমি Shamsuddin, নাই টিভি, বাংলাদেশ, লক্ষ্মীপুর।
বাংলাদেশ, ঢাকা।
লক্ষ্মীপুর।